হ্যালো বন্ধুরা, তো আজকে হবে পটল চিংড়ি। তার জন্য প্রথমে চিংড়িগুলোকে ভালোভাবে ধুয়ে রাখা হয়েছে। আর এদিকে পটল, গাজর, আলু কেটে রাখা হয়েছে। আর এইদিকে থালাতে পেঁয়াজ, টমেটো কুচি করে রাখা হয়েছে। পেঁয়াজ, রসুন, আদাটাকে পেস্ট করে নেওয়া হয়েছে। আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো নেওয়া হয়েছে। আর এইদিকে ধুয়ে রাখা চিংড়িগুলোকে নুন হলুদ দিয়ে কিছুক্ষণ 10 মিনিট মতো মেখে রাখতে হবে। তারপর ওই মেখে রাখা মাছগুলো তেলে একদম মানে খড়া খড়া করে ভেজে নিতে হবে। তারপর আবার কড়াইতে তেল দিয়ে পটলগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে, মানে একটু লালচে হয়ে গেলে সেগুলো তুলে নিতে হবে। তারপর সর্ষে তেলে কেটে রাখা আলু, গাজর সবগুলো একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আবারও কড়াইতে তেল দিয়ে কেটে রাখা পেঁয়াজ, টমেটো কুচি সবগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর আগে থেকে পেস্ট করে রাখা আদা, রসুন আর পেঁয়াজ বাটা ওইটা দিয়ে দিতে হবে এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর তারপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ওইগুলো একসাথে দিয়ে দিতে হবে এবং ভালোভাবে মশলাটা ভেজে নিতে হবে। তারপর মশলাটা ভেজে নিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। টক দইটা আগে থেকে ফেটিয়ে রাখা হয়েছিল, সেটাকেও দিয়ে দেওয়া হলো। তারপর নাড়াচাড়া করে নিতে হবে আরও কিছুক্ষণ। আগে থেকে পটল, আলু, গাজর যেগুলো ভেজে রাখা হয়েছিল সেগুলো এই মশলাতে দিয়ে দেওয়া হলো। তারপর এইগুলোতে আবারও একটু জল দিয়ে দিতে হবে। তারপর 15 মিনিটস ঢাকা দিয়ে রাখতে হবে। এই দেখো ঢাকা খুলে প্রায় হয়ে গেছে এটা। তারপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো এটাতে দিয়ে দিতে হবে। আর তারপর একটু পরিমাণ মতো চিনি দিয়েছিলাম। আর ব্যাস রেডি পটল চিংড়ি রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে যে কেমন হয়েছে। খেতে কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে।
পীরিতির কি বেদনা, করছে যে জন জানে সে জন পীরিতির কি বেদনা। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করি।